যদি আজ মনটা খুব ভারী লাগে, যদি মনে হয় কেউ পাশে নেই, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ মা কালী আজ তোমার সাথেই কথা বলতে চান। আমরা সবাই বাইরে থেকে শক্ত, কিন্তু ভিতরে ভিতরে কতটা ভেঙে পড়ি কেউ জানে না। চুপচাপ কাঁদি, চুপচাপ সহ করি, কিন্তু মা কালী তিনি সব দেখেন। আপনিও কি রাতে একা হয়ে এমন ভাবেন? জীবনে যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন মানুষ দূরে সরে যায়, তখন একটাই নাম বুকের ভেতর থেকে বের হয়, মা কালী মা। তিনি রাগী নন, তিনি অন্যায়ের বিরুদ্ধে আগুন। এক ভক্ত ছিল যার জীবনে শুধু কষ্ট। লোকজন বলতো, তোর ভাগ্য খারাপ। কিন্তু সে বলতো, না, আমার মা আছেন। একদিন না একদিন মা কালী তার হাত ধরেই নেন। মা কালী মানে ভয় নয়, মা কালী মানে সাহস। যে মাথা নত করে ডাকে, তার শত্রু থাকলেও ভয় থাকে না। আজ যদি তুমি ভেঙে পড়ো, মনে রেখো, ভাঙা মানুষকেই মা কালী আগে তুলে নেন। তিনি পরীক্ষা নেন, কিন্তু ছেড়ে দেন না। এই ভিডিও দেখার সময় যদি মা কালীর নাম মনে আসে, কমেন্টে শুধু লেখো, জয় মা কালী। যে এখন কষ্টে আছো, মা কালী তোমার জন্য কিছু বড় প্রস্তুত করছেন। বিশ্বাস রাখো, সময় বদলাবে। ভিডিওটা শেয়ার করো, হয়তো কারুর জীবনে আজ মা কালী তোমার হাত দিয়েই পৌঁছাবেন। জয় মা কালী।